সুখের ডেফিনেশন বলতে আমি ফ্যামিলির সকল সদস্যদের হাসি খুশি দেখাকে বুঝি। আমার কাছে অন্যরকম একটা শান্তি কাজ করে। আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha, welcome back to my another blog video. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল নুডলস খেয়ে নাস্তা করে নিলাম। এরপর হচ্ছে চলে গেলাম আম্মুর ছাদ বাগানে। কত সুন্দর বাতাস হচ্ছে তাই না? আম্মু বরাবরই গাছপ্রেমী মানুষ, গাছপালা লাগাতে উনি খুবই পছন্দ করে বা ভালোবাসে। আমাদের ছাদে বিভিন্ন প্রকারের গাছপালা আছে, যেমন পুঁই শাক, মরিচ গাছ, করলা গাছ, বিভিন্ন রকমের। আমি অনেক কিছু নাম জানিও না, এমন অনেক গাছই আম্মু লাগিয়েছে। আম্মু তরি তরকারি, সবজি এই টাইপের গাছপালা লাগাতে বা ফল ফলালি এমন গাছ লাগাতেই বেশি পছন্দ করে। আমাদের বাড়িতে প্রচুর গাছপালা, গাছপালার মাঝখানে হচ্ছে আমাদের বাড়ি, একটা জঙ্গল বললেই চলে। আর এর মাঝে যতটুকু ফাঁকা থাকে আম্মু ততটুকুও নিজের ইচ্ছা মতো গাছ লাগিয়ে বন্ধ করে রাখে, একটু ফাঁকা থাকতে দেয় না। যেখানেই ফাঁকা দেখে সেখানে উনি ওনার পছন্দ মতো একটা গাছ লাগায়। তো আমি এসেছিলাম হচ্ছে পুঁইশাক ছিঁড়তে, আম্মু বলেছিল কিছুটা পুঁইশাক ছিঁড়ে নিয়ে যেতে, রান্না করবে। নিজেদের গাছের যে কোনো তরি তরকারি রান্না করলে সেটার আলাদা একটা সতেজ স্বাদ পাওয়া যায়। তো তারপরে হচ্ছে কাঁঠাল পেড়ে নিয়ে আসা হয়েছিল, এঁচোড় রান্না করবে এই জন্য। আম্মু খুবই এঁচোড় খেতে পছন্দ করে অনেক আগের থেকে, কিন্তু আমার এটা ভালো লাগতো না। কিন্তু আমি যখন মামার বাসায় বেড়াতে যাই, আমার মেজো মামি খুব সুন্দরভাবে এঁচোড় রান্না করেছিল, তখন থেকে আমার এটা খুবই পছন্দ। তো আমি বললাম যে আজকে আমি রান্না করি, আর মেজো মামির যেই রেসিপিটা ওই টাইপ করেই রান্না করেছিলাম, কারণ ওনার হাতের এঁচোড় রান্নাটা বেশ সুস্বাদু হয়েছিল। আর তখন থেকে হচ্ছে আমিও এঁচোড় খেতে পছন্দ করি। এর আগে কিন্তু এই জিনিসটা আমি পছন্দ করতাম না, তো এই জন্যই হচ্ছে এটা আমি রান্না করেছি। তো আমার রান্নাটাও বেশ সুন্দর হয়েছিল, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলায় আমরা যাই হচ্ছে সনিয়াদের বাড়িতে, মানে ওর ছোটো বোন ইতি, ও হচ্ছে আমাদের বান্ধবী, ওর আজকে হচ্ছে গায়ে হলুদ, কালকে বিয়ে। আসলে মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত তাই না? মেয়ে হয়ে জন্মানোটা আসলেও কেমন জানি না, যে আঠারো সতেরো যতটাই হোক বিয়ের আগ পর্যন্ত বাবার বাসায় থেকে এরপরে শ্বশুর বাসায় চলে যাওয়া, নিজের আপনজনদের ছেড়ে, জিনিসটা আসলে খুবই কষ্টের। আবার একসময় জিনিসটা আসলে মানিয়ে নেওয়া হয়ে যায়। সংক্ষিপ্ত এই জীবনে চিরস্থায়ী কিছুই না, না সম্পর্ক, না সম্পদ, না মানুষ, কিন্তু যেটা থেকে যায় সেটা হলো কারো সুন্দর ব্যবহার, একটু মায়াভরা কথা, একটু সহানুভূতি, একটু শ্রদ্ধা, এগুলোই মনে গেঁথে থাকে সারা জীবন। শেষমেশ মানুষ কি বলেছে সেটা মনে থাকে না, কিন্তু কেমন ব্যবহার করেছে সেটা সারা জীবনই মনে থাকে। তাই সুন্দর ব্যবহারই জীবনের সবচেয়ে বড় চিহ্ন। সুন্দর একটা আবহাওয়া ছিল বিকালবেলায়, খুব ভালো লাগছিল, সতেজ সতেজ মন মানসিকতা ছিল। বাসায় এসেছি খুশিতে খুশিতে, আর এদিকে হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল।
ভাবিকে বললাম রান্না করতে, কিন্তু ভাবি মোটেও রাজি না। সে বলল যে আমার হাতের বিরিয়ানি নাকি তার বেশি ভালো লাগে, তো আমাকে দিয়েই হচ্ছে রান্না করাচ্ছে। সব কিছুই ভাবি গুছিয়ে দিয়েছিল। এই জন্যই হয়তো ভালো রান্না করে কাউকে খাওয়াতে নেই, কারণ ভালো লেগে গেলে পরে সমস্যা, আমার মতোই ফেসে যেতে হবে, কোনো অজুহাতেই কাজ চলবে না। আমার কাছে কিন্তু বিরিয়ানিতে কিশমিশ জিনিসটা বেশি ভালো লাগে, সবার কেমন লাগে জানি না, তবে যদি এলাচ থাকে সেটা বিরক্ত লাগে, তাও দিতে হয় স্বাদের জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।